প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো তোমাদের এই যে হচ্ছে মাধ্যমিকের 2025-এর ভৌতবিজ্ঞান প্রশ্নপত্রের নির্ভুল উত্তর নিয়ে আজকের এই পর্বে আলোচনা করছি। যেটা দেখো প্রথম প্রশ্ন, বহু বিকল্পভিত্তিক এখানে প্রশ্ন রয়েছে 15টা, এগুলো উত্তর সহ আলোচনা করছি। প্রথম প্রশ্ন কি, নিচের কোন রশ্মিটিকে গ্যাসের আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? এটা করো আলফা রশ্মি। 2 নম্বর, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। নেক্সট, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? 18টি। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন হচ্ছে নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? এটা করো NaCl। নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এটা করো CH3COOH। Next রয়েছে লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S চালনা করলে কি রং উৎপন্ন হয়? এটা করবে সবুজ রং উৎপন্ন হয়। 7 নম্বর প্রশ্ন, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? এটা করো বক্সাইট। ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো C2H2। Greenhouse গ্যাসটি শনাক্ত করো, গ্রিনহাউস গ্যাস, এটা করো জলীয় বাষ্প। নেক্সট রয়েছে STP-তে 22 গ্রাম CO2 এর আয়তন, থার্ড ব্র্যাকেটের মধ্যে C equals to 12 R O equals to যদি 16 হয় তাহলে কী হবে? এটা করো 11.2 লিটার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে তারপর একটা এখানে রয়েছে 11 দাগের উত্তর, এটা করো 5.6 গ্রাম। নেক্সট প্রশ্ন, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে কিসের উপরে? এটা করবে পরিবাহীর দুই প্রান্তের তাপমাত্রার এটা করবে পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর, ঠিক আছে। বি করবে সঠিক উত্তর। 13, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? এটা হবে কম্পাঙ্ক। কোন প্রকার দর্পণে অসৎ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? এটা করো তোমরা হচ্ছে উত্তল দর্পণে। আর নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? এটা যদি দেয় তখন তোমরা করবে হচ্ছে কিলোওয়াট ঘন্টা, ঠিক আছে। এই হচ্ছে 15টা। এরপরে ক্ষয়ের উত্তরগুলো দেখে নাও। তেজস্ক্রিয়তার এসআই একক, তেজস্ক্রিয়তার এসআই একক কী লিখবে? উত্তর করো বেকারেল, উত্তর করো বেকারেল। এর অথবা যেটা রয়েছে বিটা কণা নির্গত হলে তাহলে পারমাণবিক সংখ্যার কী পরিবর্তন ঘটবে, ঠিক আছে। তোমরা এই 92-এর জায়গায় শুধু 93 করে দেবে, উত্তর হবে যে 1 একক বেড়ে যাবে।
আর এটা কি হবে তাহলে 235, আর এখানে হবে 93, আর ইউ, এই এক একক বেড়ে যাবে। নেক্সট একটা স্তম্ভ রয়েছে, স্তম্ভটা বলে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। রয়েছে কি কি যে জার্মান সিলভারে উপস্থিত ধাতু যেটা রয়েছে এটা করো এনআই, ইউরেনিয়ামোত্তর মৌল, ঠিক আছে, এটা করো পিইউ। নেক্সট রয়েছে ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু, এটা করো জেডএন মানে জিঙ্ক। আর পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু হচ্ছে এলআই, লিথিয়াম যেটা। এর পরবর্তী প্রশ্ন চলে যাও, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা এটা জানতে চাইছে যে তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমেই ঘটে। তিনের উত্তর করবে তোমরা হচ্ছে সত্য, ঠিক আছে। 4 নম্বর, অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? এটা করবে হাইড্রোজেন। আচ্ছা, অথবা এই যে প্রশ্ন রয়েছে যে নিচের কোনটি তড়িৎ বিশ্লেষণ, চিনির জলীয় দ্রবণ, ইথানিল নাকি অ্যাসিটিক অ্যাসিড? এটা করো অ্যাসিটিক অ্যাসিড। কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেটের দ্রবণ ডোবানো হয়? এটা করবে যে এর বিক্রিয়া হবে, বিক্রিয়াটা আমি এখানে লিখে দিচ্ছি দেখো, ঠিক আছে, Fe plus CuSO4, তাহলে এটা কি দাঁড়াবে? এটা ইকুয়াল করলে দাঁড়াবে FeSO4 plus Cu। ওকে, মানে লোহার চামচের উপর কপার অধঃক্ষিপ্ত হবে আর লোহার পরমাণুর যে ইলেকট্রন বর্জন করে Fe2+ ion হিসেবে দ্রবণে মিশ্রিত হবে। এবার হচ্ছে নেক্সট প্রশ্ন রয়েছে কি 6 নম্বরে, 6 নম্বরে রয়েছে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার প্রস্তুতির জন্য কোন ধাতুটিকে অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়? 6টা করবে লোহা চূর্ণ, করবে লোহা চূর্ণ, ঠিক আছে। নেক্সট রয়েছে কি যে আচ্ছা ওই সমীকরণটায় কি বসবে, তো এখানে লিখবে CA এটা করবে NCN, ঠিক আছে, এন। আচ্ছা নেক্সট চলো, তারপরে রয়েছে তোমাদের 7 নম্বর, থার্মিট পদ্ধতিতে ধাতু নিষ্কাশিত হয়, কোন ধাতু নিষ্কাশিত হয়? এটা হচ্ছে Fe। নিচের জৈব যৌগটির IUPAC এর নাম লেখো। আচ্ছা এটা করো 2 ক্রোমোপ্রোপেন, এটা লিখবে 2 ক্রোমোপ্রোপেন। আর অথবা যেটা দেওয়া রয়েছে অবস্থানগত আইসোমেরিজম বা সমবায়বতার যে উদাহরণ সেটা হচ্ছে 1 ক্লোরোপ্রোপেন আর 2 হচ্ছে ক্লোরোপ্রোপেন, এরকমভাবে লিখবে। 9 নম্বর প্রশ্ন দেখো, রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের যে মনোমার তার নাম কি? 9 নম্বরে এটা করবে টেট্রাফ্লুরোইথিন। আর বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? এটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, ঠিক আছে। অথবা যেটা রয়েছে যে ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? এটা করবে ডিইউ মানে ডাবসান, ডাবসান এককে। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম কি? এটা করো CFC। নিচের বিবৃতি সত্য না মিথ্যা এটা লেখো। আচ্ছা, 12টা তোমরা এটা করবে ফলস। নেক্সট রয়েছে এসটিপিতে 16 গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত? এটা আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। এটা করো 6.022 into 10 to the power 23 by 2, ঠিক আছে। সংখ্যার অ্যাভোগাড্রো সংখ্যার অর্ধেক হবে এটি। ওকে, এবারে নেক্সট প্রশ্ন দেখো, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। 14 নম্বরে যেটা দেওয়া রয়েছে এটা করো সত্য। এর অথবা যেটা দেওয়া রয়েছে তাপ পরিবাহিতাঙ্ক, এটা করবে যে অথবা যেটি দেওয়া রয়েছে 14 দাগের। নেক্সট রয়েছে 15তে বিবর্ধক কাচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? 15, এটা করো উত্তল লেন্স, উত্তল লেন্স। আলোকরশ্মি প্রতিসরণের সময় আপতন কোণের মান মানে কোণের কোন মানের জন্য, ঠিক আছে, এই সূত্রটি প্রযোজ্য হয়? কিসের? স্নেলের সূত্রটি প্রযোজ্য হয় নয়, কিসের? এটা হবে 0, 0 হবে এটি, 0 ডিগ্রি। বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? MCB। 220 volt থেকে 100 ওয়াট বাল্বের রোধ কত? এটা করব তাহলে 22 ইন্টু 22 মানে হচ্ছে 484 ওহম, 484 ওহম, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ এমসিকিউ আর সিকিউ পার্টের কোশ্চেন অ্যান্সারগুলো। এগুলো হচ্ছে বাকি বড় প্রশ্নগুলো, এগুলো আর জাস্ট দেখে নাও। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।